রান্নাঘরে জমে গেছে অনেক টিফিন বক্স। খালি টিফিন বক্স তো আর কাউকে ফেরত দেওয়া যায় না, তাই ভাবলাম আজকে সবাইকে আমার হাতের বানানো স্পেশাল তড়কা খাওয়াই। সেটার রেসিপি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি নিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা কুচি, আর নিয়েছি দুটো ডিম, ভালো করে নুন দিয়ে ফেটিয়ে নিয়েছি। তারপরে গরম কড়াইয়ে একটুখানি তেল দিয়ে ওই ফেটানো ডিমটা দিয়ে ভালো করে ডিমের ঝুড়ি বানিয়ে নিয়েছিলাম। দেখুন অনেকটাই ঝুড়ি হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তার মধ্যে আদা কুচি আর রসুন কুচি আর লঙ্কা কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটার মধ্যে হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো আর নুন দিয়ে ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচিটাও দিয়ে আর একটু ভালো করে ভেজে নিতে হবে যাতে ব্রাউন কালার চলে আসে পেঁয়াজগুলো। এবার পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেওয়ার পরে আমরা টমেটো কুচিটাও অ্যাড করব। টমেটোটা ভালো করে ভেজে নেব, কিন্তু তার আগে এটা কিছুক্ষণের জন্য আমি ঢেকেও রাখবো যাতে টমেটোটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আর এইদিকে আমাদের গোটা মুগও সিদ্ধ হয়ে গেছে। গোটা মুগটাকে আমি জল দিয়ে আর লঙ্কা কুচি দিয়ে আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম। এবার এটার মধ্যে পরিমাণ মতো নুন আর চিনি আর ভাজা মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আর একটু টানিয়ে নেব। যেহেতু এটাতে জলটা একটু বেশি আছে সেই জন্য আর একটু টানিয়ে নিলে জিনিসটা ঘন হয়ে যাবে আর খেতেও খুব টেস্টি লাগবে। যেহেতু তড়কা সেই জন্য আমার তো পরোটার সাথে খেতে খুবই ভালো লাগে। পরোটা দিয়ে তড়কা খেতে কার কার ভালো লাগে কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর এই দেখো আমাদের তড়কা পুরো রেডি, কেমন লাগছে? আমার তো নিজের হাতের তড়কা খেতে খুবই ভালো লাগে। এছাড়াও আমি যাদেরকে দিয়েছিলাম তারাও বলেছিল খুব ভালো হয়েছে। এবার তোমরা বলো, তোমরা কীরকমভাবে তড়কা বানাও বা এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানিও, তাহলে আমি আরও উৎসাহ পাবো নতুন নতুন রান্না করার। আমি অত রান্না বান্না করি না, বাট আমি এখন শিখছি মায়ের থেকে আরও আমার বন্ধু বান্ধবদের কাছ থেকে। তো আমার এরকমভাবেই নতুন নতুন রেসিপি আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। আর তোমরাও আমাকে কোনো নতুন রেসিপির আইডিয়া দিও, তাহলে সেটাও আমি বাড়িতে ট্রাই করে ভিডিও বানিয়ে ছাড়বো। আর যিনি আমাকে এই আইডিয়াটা দেবেন তার নাম আমি আমার ইউটিউব চ্যানেলে বলবো। তো আজকের জন্য আসি, আবার নতুন রেসিপি নিয়ে আসবো। টাটা।